কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে হওয়া সহিংসতায় নিহতদের পরিবার ও স্বজনদের গণভবনে ডেকে সান্ত্বনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় নিহত চৌত্রিশ জনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের হাতে নগদ অর্থ ও সঞ্চয়পত্র তুলে দেন প্রধানমন্ত্রী। তিনি নিহতদের স্বজনদের খোঁজ খবর নেন। এ সময় আবেগ আপ্লুত প্রধানমন্ত্রী বলেন, নিহতদের পরিবারকে সব ধরনের সহায়তা দেওয়া হবে। হত্যায় জড়িতদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হবে। Partha রহমানের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে সহিংসতায় নিহতদের মধ্যে চৌত্রিশ জনের পরিবারের সাথে সোমবার গণভবনে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের মধ্যে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিহত আবু সাইদের পরিবারও ছিল। প্রধানমন্ত্রীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। স্বজন হারানোর বেদনায় কাতর পরিবারের সদস্যদের কান্নায় ভারী হয়ে ওঠে গণভবনের পরিবেশ। আবেগাপ্লুত প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, জড়িয়ে ধরেন। এক হৃদয়বিদারক পরিবেশের সৃষ্টি হয়। পরে নিহতদের পরিবারের সদস্যদের হাতে নগদ আর্থিক সহায়তা ও সঞ্চয়পত্র তুলে দেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, স্বজন হারানোর কষ্ট তিনি বোঝেন। আন্দোলনের মধ্যে প্রবেশ করে সন্ত্রাসী কর্মকাণ্ড করে মানুষ হত্যা করা, এটা কারো কাম্য হতে পারে না।
মানুষ খুন করে সরকার পতন, এটা কবে হয়, কখন হয়? সাধারণ মানুষ কি দোষ করেছে? আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেব? আমার চেষ্টা থাকবে যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার প্রচেষ্টা থাকবে, সেটাই আমি করবো। আপনাদেরও সাহায্য চাই, কারণ আপনাদের কাছেও সাহায্য, যদি আপনারা কিছু জানেন চেনে আমাদের জানাবেন, কারণ এইভাবে বারবার বাংলাদেশটাকে নিয়ে খেলা এটা আর হতে দেওয়া যায় না।
প্রধানমন্ত্রী বলেন, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, দেশের গুরুত্বপূর্ণ সব স্থাপনা আগুনে জ্বালিয়ে দেয়া, এসব কোনো মানুষের কাজ নয়। এসব সন্ত্রাসী ও অপরাধীদের হাত থেকে দেশকে রক্ষা করাই তার এখন প্রধান কাজ।
একজন মুসলমান মুসলমানের লাশ ঝুলায় রাখবে পা বেঁধে, যারা এগুলির সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
সহিংসতায় নিহতদের পরিবারের পাশে থাকার কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম, কাজে আপনাদের কষ্ট আমি বুঝি, আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে।
Partha রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।